আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি তেলাপিয়া মাছের ভর্তা করব, সেই রেসিপিটাই নিয়ে চলে এসেছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি তেলাপিয়া মাছ নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর হাফ চামচ জিরা গুঁড়া, লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সমস্ত মশলা এখন আমি মেখে নিব মাছের মধ্যে। হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। সমস্ত মশলা মেখে নিব। মাছটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি একটি প্যানে আর একটি টমেটো, একটি রসুন আর পেঁয়াজ নিয়েছি ছয় থেকে সাতটি, কাঁচামরিচ দশ বারোটি নিয়েছি। এগুলোকে কেটে নিয়েছি। আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম আমি সরিষার তেল। এখন আমি ঢেকে দিয়ে দিচ্ছি চুলাতে। তিন চার মিনিট আমি ঢেকে দিয়েছি। এখন সব কিছু আমি উল্টে পাল্টে দিব, ভেজে নেব। মাছটাকেও আমি উল্টে দিব। এখন এই সাইডটা ভাজা হলে আমি তুলে নিব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি সব কিছু। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে ঠান্ডা করে নিব। পাঁচ মিনিটের মতো ফ্যানের নিচে রাখলেই ঠান্ডা হয়ে যাবে। মাছটাও সেদ্ধ হয়ে গেছে। মাছটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কাঁটাগুলো বেছে নিব। সবগুলো কাঁটা আমি বেছে নিয়েছি।
এখন টমেটোর উপরের খোসাটা আমি ফেলে দিব। এখন সব কিছু মেখে নিচ্ছি। একসাথে মেখে নিয়েছি আর চুলাতে বসিয়ে দিয়েছি। দুই মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিব চুলার মধ্যে, আর ধনিয়া পাতা দিয়ে দিব। লবণ কম হয়েছিল, আমি সেজন্য লবণ দিয়ে দিলাম। বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আর তেল দিতে হবে না, যেই তেলে মাছটা ভেজে নিয়েছি সেই তেলেই হয়ে যাবে। এখন নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেছে আমার লোভনীয় তেলাপিয়া মাছের ভর্তা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।